যে মুসলমান রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাকে চলে এসো, রুজি আল্লাহ দিবেন এবং ইজ্জতের রুজি দিবেন। আমরা দুনিয়ার পেছনে ছুটি না, কোটি টাকার মালিক আমরা নয়। আল্লাহ হাজার হাজার কোটির মালিক করেনি। এই আউস গ্রামে, ওর গ্রামে সব থেকে বড় কোটিপতি যদি মারা যায়, জানাজা নামাজটা কে পড়াবে? এমএলএ তো নাকি? হ্যাঁ, কে পড়াবে? এমএলএ না ইমাম? ওই 5000-এর মৌলবি পড়াবে। তাহলে ভেবে দেখো, যে ইমাম তোমার জানাজার নামাজ পড়াবে, তুমি করোড়পতি হওয়ার পরে তুমি ভেবে দেখে নাও আল্লাহ তাকে কতটা সম্মান করেছে। কেন? আপনি দিনদার হন, আপনি আল্লাহ মালদার করেছে, তারপরও আপনি দিনের উপরে প্রতিষ্ঠিত হন, দিনের সঙ্গে জুড়ে যান, আল্লাহর কসম আল্লাহ আপনার ইজ্জত বাড়িয়ে মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করে। এখন তো আমার আব্বাজি হ্যাঁ দুর্বল হয়ে গেছে, চলতেও কষ্ট হচ্ছে, আধ ঘন্টার বেশি বলতে পারেন না, তারপরও লোকে ছাড়ছে না। এ হুজুর যেতেই হবে, একবার খালি দোয়া করবে, আপনার মুখে দুটো কথা শুনবো, খালি দোয়া করে দিয়ে চলে আসবে। লোকটার বয়স বেড়ে গেছে, আল্লাহ সম্মান বাড়িয়েছে। পৃথিবীতে একটাই ডিপার্টমেন্ট আছে, যত বয়স বাড়বে আল্লাহ সম্মান বাড়িয়ে দিবে, ওটা হচ্ছে একমাত্র আল্লাহর রাস্তা। তাছাড়া পৃথিবীর কোনো ডিপার্টমেন্ট নাই। একটা মাস্টার চাকরি করে, যতদিন ডিউটি আছে, চাকরি আছে, ততদিন তার স্কুলে পাওয়ার আর স্কুলে সম্মান আছে। যেদিনে রিটায়ার হয়ে যাবে তার আর কোনো স্কুলে সম্মান থাকে না। ঠিক বললাম না ভুল বললাম? একটা পুলিশ থানার বড় বাবু, তার সম্মান থানাতে আর পাওয়ার ততদিন থাকবে যতদিন সে ওই ডিউটি থাকবে চাকরিতে। যেদিনের চাকরি শেষ সেদিনে তার কোনো নো পাওয়ার। কিন্তু আল্লাহর কসম, মৌলবীদের ইমামদের দিনের রাস্তায়, আল্লাহর রাস্তায় আল্লাহ তাআলা যত বয়স বাড়বে আল্লাহ তোমার সম্মান তত বাড়বে। আজকে ইয়াসিন যুবক, আজকে ইয়ং স্টার, কালকে একদিন আমাকে আপনারা বুজুর্গ বলে, মুরব্বী বলে ডাকবেন। যখন আমার বয়স 50 পেরিয়ে যাবে, 60 পেরিয়ে যাবে, আমি আমার বাপের বয়সে যাব, তখন একই অবস্থা হবে। সম্মান আল্লাহ আরো বাড়াবে। বড় কষ্ট লাগে। প্রত্যেকটা মুসলমান ভাইকে অনুরোধ করছি, হারামকে অ্যাভয়েড করতে শিখুন, হালালকে গ্রহণ করুন। আপনার সময় কষ্ট হবে হারামকে অ্যাভয়েড করতে, কিন্তু আল্লাহর কসম আপনার পুরো জিন্দেগিটা সুখী হয়ে যাবে। এই দুনিয়াটা আল্লাহর কসম কোরআনে আছে, আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়া ধোঁকা, তোমাদের জন্য আবাদান আবাদার লম্বা জীবন পড়ে আছে। যেটা আবাদান আবাদা সেটা শেষ নাই, শুরু আছে তার শেষ নাই। আল্লাহর কসম এই দুনিয়াটার আল্লাহ শুরু করেছে আর খাতমু আছে।
মুসান্নাফ ইবনে আবু শাইবার হাদিস, 40 নম্বর হাদিস, চোখ দিয়ে পানি আসবে। অনেকজন মনে মনে ভাবছেন না, মানুষ সচেতন হচ্ছে, মানুষ নামাজি হচ্ছে, যুবকরা নামাজ পড়ছে। আমি তো দেখতে পাচ্ছি মুসলমান যুবক নামাজ উপরে ড্যান্সও করে। কি বললাম? টাকা হয়েছে, পাঁচ ওয়াক্তের নামাজি, ছেলের জন্মদিন পালন করছে, গান বাজনা করে, নামাজ পড়ে, মুখে দাঁড়িয়ে আছে, বেটা বিটির বিয়েতে গান বাজনা। এই আউসগ্রাম থানায় আজ থেকে 7 বছর আগে আমি একটা বিয়েতে এসেছিলাম। আমি বলেই দিয়েছিলাম যে আমি যদি বিয়ে পড়াতে যাই সেখানে কিন্তু গান বাজনা হলে আমি কিন্তু থাকবো না। বলে হুজুর কিছুই হবে না। আমি তো বরযাত্রী আর বরের আগে ঢুকে গেছি, মুর্শিদাবাদে জলসা ছিল, ঢুকেই দেখছি গান বাজনা চলছে। আমি বললাম এটা তাহলে হবে না, এই বিয়ের প্যান্ডেলটা হবে না। মেয়ের বাপ বেরিয়ে এসে বলছে হুজুর এইটা। আমি বললাম এখানে তো আমি তো নিষেধ করলাম গান বাজনা গান বাজনা। হুজুর ওই ছোট ছেলেরা, আমি ছোট ছেলেরা বাজাচ্ছে, তুই হিজড়ে, তুই হিজড়ে, ছেলেগুলো এমনি হয়ে গেছে তো খাওয়াতে। বড় কষ্ট লাগে, মৌলবিকে ধোকা দেয়, ইমাম দিকে ধোকা দেয়, ছোট ছেলেরা বাজাচ্ছে, তুমি না মরদ, বাড়িতে তোমার মারদানগি নেই যে বাচ্চারা বাঁচাবে। বড় কষ্ট লাগে, তুমি কি সন্তান তৈরি করেছো, হারাম সন্তান। যারা হারাম কাজ করে তারা কিরকম সন্তান হতে পারে? আপনার গায়ে লাগবে কথা, আপনি ভেবে দেখবেন। আপনি হারামকে অ্যাভয়েড করতে পারছেন না। উলামাদিকে জিজ্ঞেস করুন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা প্যান্ডেলে আর এই বাজারে বিয়ে হয়নি, মসজিদের ভেতরে নিকাহ হয়েছে। আজকে তো বলছে বেটার বিয়েতে বিটির বিয়েতে বলছে 400 বরযাত্রী যাবে, 300 বরযাত্রী যাবে। পৃথিবীর কোন মৌলবি কোন মুহাদ্দিস যদি বার করে দেয় বরযাত্রী যাওয়ার শরীয়তে আছে, আমি সেই মৌলবীর জুতোর মালা পরবো, মৌলবী শওকতের বেটার জীবনে আর বক্তব্য দেব। বরযাত্রী নিয়ে যাওয়া হারাম, আমি শওকতের বেটা ফতোয়া দিলাম। কোন মুফতি যদি ফতোয়া কেটে দেয়, সেই মুফতি বাপের বেটা হলে নিয়ে আসো। মেয়ের বাপকে বলছে 1 টাকা লুবো না, হারামখোর 200 বরযাত্রী নিয়ে যাচ্ছে, মানে এই দিকে বীজ মারবো না, ঘুরিয়ে তোর বীজ মারবো। মৌলবীরা বলছে হারাম কোন লিয়া, তাহলে ওই দিকে তোর বীজটা মেরে দে। আপনার মনের নিয়তটা আল্লাহ মনের কথা শুনতে পাই না, পাই না আল্লাহ কথা বলে, আল্লাহ হৃদয়ের কথা জানেন না। ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদ ওয়ালা ফিস সামা।
হে আমার নবী বলো, আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে কোন জিনিসটা আমার আল্লাহর কাছে গোপন নাই। আমি অন্তরের কথা শুনতে পাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের অন্তরের কথা শুনতে পাই। ওই জন্য মুসলমান ভাই, আপনাদেরকে অনুরোধ করে বলছি, হারামটাকে হারাম বলে মানেন, অ্যাভয়েড করুন পরকালের জন্য, মরণের পরের জন্য। মুসান্নাফ ইবনে আবু শাইবার 40 নম্বর হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবীরা, কিয়ামতের পূর্বে এমন একটা দিন আসবে যেদিনে পৃথিবীটা যত মসজিদ আছে মুসল্লিতে ভরে যাবে। সাহাবীরা খুশিতে আত্মহারা, ইয়া রাসূলুল্লাহ, এরকম যুগ আসবে? নবীজি কিন্তু কথাটা বলার পরে ইতস্ত বোধ করলেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে কথাটা বললেন আপনার কপালের মধ্যে ভাঁজ এলো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ শব্দটা বললেন, হে আমার সাহাবীরা, কিন্তু সেই নামাজিগুলো সব সুদখোর নামাজি থাকবে, হারাম খাবে, সুদ খাবে, বড় বড় অট্টালিকা বাড়ি বানাবে, বড় বড় শপিং মল বানাবে, ইমানদার কেউ থাকবে না। এই হাদিসটা শোনার পরে সাহাবীরা কেঁদেছে, সাহাবীদের চোখে পানি। আপনি ভেবে দেখুন, আপনার কাছে দিন কতটা পৌঁছালো, কিসের দ্বারা পৌঁছাবে? এই মাদ্রাসার দ্বারা। আমাদিকে লোকে অনেক শিক্ষিতরা মাদ্রাসা ছাপ বলে, মাদ্রাসা ছাপ বলে। আর আপনাকে আমি গুনে গুনে দেখিয়ে দিচ্ছি, আপনি বুঝতে পারবেন, আপনার চোখ খুলে দিচ্ছি। যতগুলো বৃদ্ধাশ্রমে আর বৃদ্ধাশ্রমে মা বাবা আছে, সব শিক্ষিতদের আছে, একটাও মূর্খদের নাই। শিক্ষিতদের মা বাবা আছে, অশিক্ষিতদের নেই। বড় কষ্ট এটাই। শয়তান ইবলিস মারদুদ, সে মূর্খ ছিল না, সে বড় শিক্ষিত ছিল, তবেই সে ইবলিস। আসমান আর জমিনের কোনো জায়গা নাই যেখানে সিজদা করেনি। একটা কথা আল্লাহর অমান্য করার কারণে আল্লাহ তাকে জান্নাত থেকে বার করে দিলেন এবং চিরকালের জন্য জাহান্নামী করে দিলেন। লানাতুল্লাহি আলা ইবলিসা, ইবলিসের উপরে লানত বর্ষিত হোক। আমার মুসলমান ভাই, আপনি কার পথ অবলম্বন করছেন? নিজেকে মুসলমান দাবি করেছেন, আজকে নামাজ নাই। আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যার নামাজ নাই তার মধ্যে ইসলাম নেই। আমি দেখতে পাচ্ছি, আজ কি দেখলাম, মুসলিমদের গ্রামে মুসলমানরা নামাজ পড়ে না, ভোটে জিতেছে, গান বাজিয়ে রং খেলে তারা বিজয় মিছিল করছে। করো, ইসলামে বিজয় মিছিল, বিজয় করা যাবে, বিজয়ের একটা আপনি খুশি মানাতে পারে, কিন্তু গান বাজিয়ে নয়, মদ খেয়ে ড্যান্স খেয়ে নয়।
আপনি ড্যান্স করছেন, আপনি মদ খাচ্ছেন, মুসলিম হয়ে একটা মুসলমান হাত তুলে বলুন যে আমার জানা নাই মদ খাওয়া হারাম, অথচ মুসলমান খাচ্ছে। একটা মুসলমান হাত তুলে বলুন যে আমার জানা নাই গাঁজা খাওয়া হারাম, কেন খাচ্ছেন? মানুষের মধ্যে একটা ফিলিংস তৈরি হয়ে গেছে, যাই করি নাই করি, যেটাই করি নাই করি। হুজুররা আছে, মরে যাওয়ার পরে মিলাদ হয়, মিলাদ হবে, মৌলবীরা এসে দোয়া করবে, জান্নাত রেডি। এটা তো আমাদের দেশের নিয়ম। মানুষ মরে গেলে আমাদের মায়েরা দেখে, আমাদের সমাজ চলছে মেয়েদের হাদিস, লোক মরে গেলি 3 দিনে মিলাদ, 4 দিনে মিলাদ, সাঁতার ফায়দা ঘাটে উঠা ন ফুল দিয়ে 40-এ, 40-এ কি বলে, 40-এ কমপ্লিট জান্নাতে ঢুকিয়ে দিবে। কে ঢুকালে? হুজুর। তোমার হুজুর মার খাবে আর তুমিও খাবে। এই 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 আশেপাশে ভাতার থানা আছে, আছে না? আমি নাম করব না। ভাতার থানায় এমন একটা গ্রামে গেছি, মরা বাড়িতে মাইয়াত হয়েছে, যার ঘরে লোক মরেছে তারই ঘরের গোয়ালের গরু খুলে জবাই করে খানা করে খাচ্ছে। কোন মলবি যদি বলে দেয়, গোটা ভাতার থানার মলবি দিকে চ্যালেঞ্জ দিলাম যে যার বাড়িতে মাইয়াত হয়েছে তার ঘরের খানা করা চলবে, আমি জীবনে আর বক্তব্য দেব। কষ্ট লাগে, দুঃখ লাগে, বেদনা লাগে যে আজকের জমানায় মুসলমান এমন জায়গায় পৌঁছে গেছে। যদি বলেন হাদিসে কি আছে, কারো বাড়িতে মাইয়াত হলে 3 দিন পর্যন্ত তার বাড়িতে চুলা জ্বলতে দিও না, এটা প্রতিবেশীর হক। এটা হাদিস, রাসূলের হাদিস। যার বাড়িতে মাইয়াত হবে প্রতিবেশীরা 3 দিন চুলা জ্বলতে দিবে না। আমার পুরসা গ্রামের লোকের একটা গুণ আছে, বাইরে কোথাও মাইয়াত বাড়িতে খাই না, খেতে চাই না। আমাদের এলাকায় যদি জানাজা হয়, এলাকায় আমরা জানাজার নামাজের আগে যাই, খানা খাই। কেরা করে আমি নাম করব না, একটা গ্রামে সব কুটুমজন এসছে মরা বাড়িতে, তাদেরকে আলু গোশ খাওয়াচ্ছে, দিয়ে তারপরে সবারই হয়ে গেছে, লাস্টে বলছে বে শুধু গোস্তর বালতিটা নিয়ে আয়, পালুইয়ের ভেতরে ভরে রেখে, ওটা কষা মাংস ওরা খাবে। বড় কষ্ট। আমার বর্তমান জেলায় একজন ইমাম খালি রমজান মাসে বায়ান করেছে, মাইয়াত বাড়িতে কি হয়েছে, মাইয়াত হয়েছে, জানাজার ময়দানে গ্রামের মোড়ল এলান করছে, ভাই জানাজার নামাজ পড়ে যারা এসেছেন খানা খেয়ে যাবেন। ইমাম সাহেব বলে রমজান মাসে এলান করা হারাম। সেই ইমামকে সকালবেলায় মসজিদ কমিটি তাড়িয়েছে।
মসজিদ কমিটি দাঁড়িয়েছে। দুঃখটা তো এই জায়গায়, বেদনা এই জায়গায় যে মুসলমান, আপনি নিজেকে মুসলমান বলছেন, রমজান মাসে ইমামের চাকরি চলে গেল, আর আমি ইয়াসিন যখন রোজার পরে জলসা করে বললাম মাইয়াত বাড়িতে রমজান মাসে খানা রান্না করাটাই হারাম, তখন লোকে বলছে ইয়াসিন হক কথা বলেছে। কেন? আমার তো চাকরি যাবার ভয় নাই। আজকে যে আমি ওর গ্রামে বায়ান করছি, আমার চাকরি যাবার ভয় আছে নাকি? ভয় নাই। শুনবেন, আমি নেমে চলে যাবো, আবার অন্য গ্রামের লোক দাওয়াত দিবে, সেইখানে বায়ান করবো। তুই বুঝলি, আমি আমার কথাতেই অটুট থাকবো। ইমাম বলে দিলে ইমামের চাকরি চলে গেল। একটা পুরো আউসগ্রাম থানায় একটা মসজিদ কমিটি বার করুন যে মোল্লা আব্দুল মুজিদ সাহেবের কাছে এসছে, ভাই আমাদের গ্রামে কমিটি রাখবো, মসজিদ কমিটি, শরীয়ত সম্মত ইসলামী শরীয়তে কোন কোন লোকরা মসজিদের সেক্রেটারি, কেশিয়ার, প্রেসিডেন্ট আর মসজিদের জিম্মেদার হতে পারবে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম, এই আউসগ্রাম থানায় যদি 200টা মসজিদ থাকে, 195টা মসজিদের মতোয়াল্লির নামটা এইভাবে কাটাবে না। ঠিক বললাম না ভুল বললাম? কেন? প্রথম শর্তটা হচ্ছে যে মসজিদের মতোয়াল্লি হবে, ইমামের অবর্তমানে ইমামতি করার ক্ষমতা থাকতে হবে। এটা হচ্ছে প্রথম শর্ত। দ্বিতীয় নম্বর, তাকে ন্যায় পরায়ণ হতে হবে। এবং তৃতীয় নম্বর, আমানতদার হতে হবে। তার কাছে যেন আমানত থাকে। আমি নাম করব না, বর্ধমান জেলাতেই এমন একটা গ্রাম আছে, থানা বলে দিলে সে ক্যাচ করে নিবে, ওই জন্য থানাটাও বলবো না। এমন একটা মসজিদ আছে, মসজিদের মতোয়াল্লি, এরকম পুকুর আছে মসজিদের পাশে, 40টা তাল গাছ। এই গরমকালে দেখবেন তাল ধরা সোড়া হয়, হয় না হয় না? সাঁওতাল ভাইরা তারা হাঁড়ি টাঙায় তাড়ি করে। এ হারামখোর মতোয়াল্লি জীবনে নামাজ পড়ে না, 40টা গাছ 2000 করে কন্টেকে দিয়েছে। কথাটা বুঝতে পেরেছেন? তাড়ি টাঙবি আমাকে 2000 করে দিবি, 40 দুগুণে 80,000 টাকাটা মসজিদে লাগাচ্ছে। কত সুন্দর তাড়ি বেচা টাকা মসজিদে। আবার সে বলে রেখেছে আমাকে এক হাঁড়ি করে রোজ লাগবে, মানে সেম আলু তাড়ি খায় মসজিদের মতোয়াল্লি। আমি বললি খারাপ বলবি, এটা সত্য বলছি, আল্লাহ সাক্ষী আছে। আর সে হারামখোর যদি শুনে, তা তাকে বলবো শোনো, তুমি ইস্তফা দাও, তোমার জন্য মসজিদটা নাপাক হয়ে আছে, তোমার মতো হারামখোর ওই মসজিদের যোগ্য নয়। ওই জন্য হাত তুলে বলুন, আজ থেকে আমরা সবাই ইমানের উপরে টিকবো। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। হারাম থেকে অ্যাভয়েড করব, হালালের পথে চলবো। জানে আপনি কাকে ভয় করছেন, কে আপনাকে ভয় খাওয়াচ্ছে? এই মাদ্রাসার বুনিয়াদ হবে ওর গ্রামে। মোল্লা আব্দুল মুজিদ সাহেব, আমার খুব অন্তরের মানুষ, কাছের মানুষ। উনি যখন খাগড়াগড়ে হেডমন্না ছিলেন তখন আমি শিক্ষক, দারুণ ভালোবাসতেন। আর আমি যখন পড়াতাম আমার খুব ডিসিপ্লিন ছিল। তখন তো খাগড়াগড়ে 150-200 ছাত্র, এখন কি আমি জানি না, আল্লাহ দিন আল্লাহ চালাচ্ছে। তখন একসাথে ছিলাম আমরা, কারি আব্দুল সালাম, হাফেজ শামসুজ্জামান, আমি, মোল্লা সাহেব, 150-200 ছাত্র। ইনাকে কোনো টেনশনই দিতাম না, কোনো টেনশন ছিল না। আমি আজকেই বলছিলাম যে যা খাওয়া দাওয়া করেছি, মাঝে মাঝে বৃহস্পতিবার খাসির গোশ কিনে দিত, ইয়াসিন রান্না কর, আমরা রান্না করে খেতাম। তো ইনি আমার খুব কাছের মানুষ, ওই জন্য বলে যাচ্ছি, এমন একটা বুনিয়াদ রাখা হচ্ছে যারা চাইছে ইসলামকে মিটিয়ে দেবো, সবকিছু মিটিয়ে দেবো। আপনারা তো দেখতেই পাচ্ছেন ভারতবর্ষে যারা চাইছিল, দিল্লিতে দাঁড়িয়ে বলেছে हिंदुस्तान में रहना होगा तो जय श्री राम कहना होगा, आज तुम्हारे मुंह पे जूता पड़ गया। ये हमारा अल्लाह का एक फरमान है, ज्यादा ऊंचा मत बनो। फिराउन को अल्लाह ने मिटा दिया और तुम कहां से आ गए इस्लाम को मिटाने? नमरूद को अल्लाह ने मिटा दिया, तुम कहां से आ गए? আল্লাহর মার জানে। আমাদের দেশের একজন এমপি আছে, খুব বড় বড় কথা বলছিল, তার নাম হচ্ছে কঙ্কনা রানাওয়াত, ফিল্মের আর্টিস্ট। তাকে চণ্ডীগড় এয়ারপোর্টে একটা ভারতের জওয়ান, মিলিটারি জওয়ান মেয়ে ছেলে, তার গালে এক চর মেরেছে, এমন চর মেরেছে 5টা আঙ্গুলের দাগ বসেছে, তাকে সাসপেন্ড করা হয়েছে। আমি বলেছি अरे उनका पता दे दो, हम 5000 रुपया इनाम भेजेंगे इंशाअल्लाह उनको। इसको झप्पड़ मार। অনেকজন কমেন্ট করছে থাপ্পড় মারাটা ঠিক হয় না। যে মেয়েটা বলবে कि 100-100 रुपया में बहन बेटी लोग बिक गई है, ওকে চর তো দূরের কথা, বহুত ছোট চর মেরে দিয়েছে, ওকে জুতোটা খুলে মুখে জুতো মারা দরকার ছিল। যে নিজের জিসিম বিক্রি করে, जो अपना जिस्म को बेचता है, जो डांस कर कर पैसा कमाती है, वो खुद कहती है किसानों के लिए कि 100-100 रुपया में माँ और बेटी लोग बिक गई है। जो कहते हैं मुसलमान के लिए इस्लाम का कोई धर्म नहीं है, ये लोग आतंकवादी है। कंगना रानावत कान खोलकर सुन लो, ये अल्लाह की तरफ से तुम्हारे ऊपर पड़ी। इस्लाम अगर हम आतंकवादी है तो ये सोच लो, उड़ीसा की एक मिनिस्टर को उसका बॉडीगार्ड सीआई ने उसको मार दिया। ये कौन सा आतंकवाद है? कहां से पढ़ के आया? আসামের মুখ্যমন্ত্রী তিনি বলছেন মাদ্রাসায় আতঙ্কবাদী তৈরি হয়। আমাদের মতো মৌলবি, আমরা একটা ছুরি চালাতে জানি না, আমরা একটা বটি চালাতে জানি না, আমরা একটা বোম চালাতে জানি না। বড় কষ্ট লাগে, একটা এটিএম চুরি করতে গেলে ইঞ্জিনিয়ার হতে হয়, একটা এটিএম ডাকাতি করতে গেলে তাকে টেকনিক্যাল ইঞ্জিনিয়ার হতে হয়, কম্পিউটার ইঞ্জিনিয়ার হতে হয়। আর কম্পিউটার ইঞ্জিনিয়ার মুজিদ সাহেবের মাদ্রাসায় তৈরি হয় না, ইয়াসিন সাহেবের মাদ্রাসায় তৈরি হয় না। আমাদের মাদ্রাসায় আমরা যাদেরকে তৈরি করি তাদেরকে তারবিয়ত দিই যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস তোমাদের দ্বারা তোমরা দেখো না তোমাদের বাড়ির পাশে কে বসবাস করছে, সে হিন্দু হোক, দলিত হোক, আদিবাসী হোক, যে জাতিরই হোক, সে যদি ক্ষুধার্ত হয় খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে তার পাশে দাঁড়াও। এটাই শরীয়ত আমাদের ইসলাম শেখায়, আর এটার উপরেই আমরা আমল করি। কদিন আগে একজন আছে ইউপির পাগাল কুত্তা, পাগলা কুত্তা, সে বলছে সবসে পহলে अगर हिंदुस्तान से इस्लाम को मिटाना हो तो दारुल उलूम देवबंद को तोड़ दो। तोड़ना तो दूर, तू सिर्फ ईटा पे हाथ लगा के दिखा, तू हाथ लगा के दिखा। और जो लोग समझ रहे हैं कि हिंदुस्तान से इस्लाम को मिटा देंगे तो सुन लो कान खुलकर, इस हिंदुस्तान में 40 करोड़ मुसलमान के कत्ल आम करना पड़ेगा, उसके बाद तुम मिटा सकते हो। ये आसान बात नहीं है। বড় কষ্ট কি জানেন, আমাদের দেশের কিছু শিক্ষিত মুসলমান আছে, জিজ্ঞেস করুন অবাক হয়ে যাবেন। আমি যে তথ্যটা দিচ্ছি, কোনো বাপের বেটা থাকলে কেটে দে, কেটে দে। আমি তাকে স্যালুট জানাবো। আমার আব্বা যখন স্কুলে গেছে পড়েছে 18% মুসলমান। আমি স্কুলে গেছি তখনও পড়লাম 18% মুসলমান ভারতবর্ষে। আজকে আমার মেয়ে 13 বছর বয়স, বড় মেয়ে, সে স্কুলে যায়, তা সেও পড়ছে আমরা ভারতে 18% মুসলমান। আমার মেয়ে জিজ্ঞেস করছে, আব্বু আমরা 18%? আমরা হ্যাঁ মা, আমরা হিজড়ে, আমাদের ছেলে পিলেই হয়নি। কি বলবো? আবার দিল্লিতে দাঁড়িয়ে একটা মহিলা, ভদ্র মহিলা বলছেন, মুসলমান 10-10 बच्चे लेते, मुसलमान 5-5 6-6 बच्चे लेते हैं, सरकार रोटी रोजी कहां से देगी, मकान कहां से देगी? আর আমাদের দেশের কিছু গন্ড মূর্খ মুসলমান আছে, কলকাতায় বসে আছে একজন নাজিয়া ইলাহি খান। আমি দেখলাম কিছু ছেলে ফুরফুরা থেকে একজন আমাকে মেসেজ করেছে হোয়াটসঅ্যাপে, তোমাদের মতো মৌলবি সরকারের কাছে বিক্রি হয়ে গেছো, তাই তোমরা চুপচাপ বসে আছো কেন?
বলছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী নাকি কোন বক্তব্য বলেছেন কে রামায়ণ মহাভারত আর কোন কোন ধর্মের বই লিখছে, তার সাথে বলেছে কোরআনটাও, এই কোরআনও শেষ হয়ে যাবে কিন্তু আমার কাহিনী শেষ হবে। সেটা কি বলেছে আমার কাছে বক্তব্য এসেছে। তিনি যদি এই কথা বলে থাকেন, কোন সেন্স নিয়ে বলেছে জানি না, অন্যায় কথা বলেছে, এটা আমার কাছে চরম বিরোধী কথা বলেছেন। তার ভুল স্বীকার করা দরকার যে আমার দ্বারা মিস্টেক হয়েছে, কিন্তু বড় কষ্ট লাগে, এটা তোমার গায়ে কানে ঢুকলো, এটা তোমার মাথায় ঢুকলো। আর একজন বলছে আমার উপরে কলমা না পড়লে মুসলমানের নামাজ হবে না, আমার উপরে দরুদ না পড়লে নামাজ হবে না, আমার জলসায় যদি কেউ না আসে সে কাফের হয়ে যাবে, তার যে জানাজা পড়াবে সেও কাফের। তার উপরে কি ফতোয়া দিবে এটা আমি জানতে চাই। যে বলছে আমার উপরে দরুদ না পড়লে, আমার উপরে দরুদ না পড়লে কারোর নামাজ হবে না, তার উপরে কি ফতোয়া দিবে আমি জানতে চাই। বড় কষ্ট লাগে, মানুষ আবেগে বলে, মানুষ আবেগে বলে ফেলে। আর একজনকে দেখলাম মেদিনীপুরে তমলুকে, দেবাংশু না কি নাম আছে, তার জন্য আবেগে বলেছে দেবাংশু আল্লাহর অংশ। আরে এরা মূর্খ, এদের কাছে দিন নাই। বাদ যে স্টেজে মুসলমান আছে তাকে তো ভুলটা ধরাতে হবে। আল্লাহর কসম করে বলছি, আমাকে মুখ্যমন্ত্রী স্টেজে রাখুন, এরকম ভাষা বললে আমি শওকতের বাটা সঙ্গে সঙ্গে আমি চার্জ করে দিই। ওইখানে স্টেজে কেউ নাই, কত মৌলবি বসে থাকে, কত দাড়িওয়ালা বসে থাকে, কত টুপিওয়ালা বসে থাকে, তাদের প্রতিবাদ করা দরকার। আপনার এই ভাষা মিস্টেক হয়েছে, আপনি মিস্টেক করেছেন। আমার ভাই শুনেলেন, ওই জন্য ভয় খাবার কিছু নাই। ইসলামকে পৃথিবীর কোনো ক্ষমতা নাই শক্তির মিটাবে। সকলে জোরে একবার বলুন নারাই তাকবীর, আরো জোরে বলুন নারাই তাকবীর। ইসলামের বুনিয়াদ আর বেঈমান কাফেরের মেহনত হচ্ছে সর্বপ্রথম ইসলামকে মিটাতে গেলে মাদ্রাসা মিটাও, উলামা মিটিয়ে দাও, দিন মিটে যাবে এদের কাছে। আপনাদের এই আউসগ্রাম থানায় না ভাতার থানায়, একটা গ্রাম, এটা ভাতার থানা, এই ভাতার থানায় একটা গ্রামে জলসা করতে গিয়েছিলাম। গ্রামটার নাম বলে দিই, দাঁড়ান, এইদিকে আছে গ্রামটা হচ্ছে আপনার না মাতা ঝাড়ুল না কি বলে, ওই ঝাড়ুল লয়, ভুলে যাচ্ছি, গত বৎসরে করেছি আমি। যাই হোক, ওই গ্রামে জলসা করেছি। তো কিছু মহিলা তারা বলে বেড়াচ্ছে যে মেয়েরা খুব না রেগে গেছিল।